প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রায়হান ভাই বিনোদনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আমরা ইউটিউব চ্যানেল থেকে প্লে সিলভার বাটনটা পেয়েছি শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতার কারণে আমরা এই জিনিসটা পেয়েছি। আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য আমরা এই যে জিনিসটা পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু আপনাদের ভালোবাসা ও সফলতার কারণে দিয়ে আপনারা আমাদের পাশে ছিলেন বিদায় আমরা আজকে এই জিনিসটা পেয়েছি। নাইম, কিছু বলো।
আজকে যে আমাদের একটি খুশির দিন, আমরা ইউটিউবের প্রথম সত্র শর্ত হান্ড্রেড কে ফলোয়ার এবং কি আমরা সিলভার প্লে বাটন পেয়েছি। এখানে আমার বলার মতো কোনো মানে ভাষাই নাই আজকে খুশির চোটে। এখানে আমরা অনেকেই কাজ করেছি, তার মধ্যে হলো একজন আমরা চাচা চাচা ভাতিজা, তার মধ্যে হলো আমাদের মিয়ার কাকা, তারপরে আমাদের আছে হলো আরিফ কাকা যিনি সিলভার প্লে বাটনটা ধরে আছে, তারপরে পিছনে আছে আমার ইলিয়াস কাকা। আসলে সবাই আমার কাকাই কাকাই হয়, একজন শুধু মামা। আচ্ছা, ইলিয়াস কাকার পরে আছে আমার নাইম কাকা, তারপরে পিছনে দেখতে পারতেছেন যে সবার লাস্টে এই হচ্ছে আমার হৃদয় মামা। সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমরা যে কারণে এখানে এসেছি। এখানে আর বলার কিছু নাই, আমার মামা যা বলার বলেছেন, আমি কিছু বলবো না। আপনাদের সবাইকে রায়হান ভাইয়ের বিনোদনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে রাকিবুল হাসান হৃদয়। আপনাদের সবাইকে রায়হান ভাইয়ের বিনোদনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যেন ভালো ভালো বিনোদন দিতে পারি সেই দোয়া করবেন। আরও আমরা চার পাঁচজন আছি, আমরা সকলেই বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। আমরা এই যে এটা দেখতেছেন, আপনাদের সফলতার কারণে আমরা এটা লাভ করেছি। যাই হোক, আমরা বেশি কিছু বলতে চাই না। আপনাদের ঈদ মোবারক। আপনাদের ঈদের সবাইকে দাওয়াত দেওয়া হলো, আপনারা আমাদের দেশটা দেখে যাবেন। সকলকে ধন্যবাদ।
রায়হান ভাই বিনোদন চ্যানেলে আপনারা পাশে থাকবেন, আপনারা বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, দেখবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার কারণে আমরা এতটুকু আগাইতে পারছি।
আমরা আরো চেষ্টা করব আরো সুন্দর সুন্দর আরো ভালো ভালো ভিডিও দেবো। এদের উপলক্ষে আর কিছু কিছু ভিডিও আছে আমরা ছাড়বো। আমাদের একটা পেজ আছে, ফেসবুক পেজ, এই পেজটার নাম তাই রায়হান ভাই বিনোদন। আপনারা এখানে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, কিংবা ইউটিউবের এই পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে ঢুকতে পারবেন। আমরা আমরা যে জায়গা থেকে কথাগুলো বলছি এটা হচ্ছে শেরপুর জেলা, নালিতাবাড়ি থানা, পশ্চিম কলসপাড়। এখানে আমাদের পুরো এলাকায় বন্যায় ভরপুর। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের দাওয়াত হইল, আপনারা সবাই আসবেন, আমাদের গ্রামটা দেখে যাবেন। আর যে একেবারে যে বন্যা দেখা যাচ্ছে, গত যে বন্যাটা হয়েছে তার মতো আর কি হতে যাচ্ছে। আপনারা আসবেন, দেখে যাবেন। এই বলে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক।
বাইকে ঈদ মুবারক।